হাসি দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমাদের স্কুলে ফল উৎসব, তো লটারির মাধ্যমে নির্ধারিত করা হবে কার ভাগ্যে কোন ফলটা জুটেছে। তো আমরা এখন লটারি করছি।
একটা করে নিবা, একটা একটা। এই যে পাশে আছে নাও, কে নেয় নাই? একটা আছে, কে নেয় নাই? আম। তুমি কি পাইছো বলো তো? আম। তুমি কি পেয়েছো দেখি? এটা কি বলো? কমলা। তুমি কি পেয়েছো? এটা আঙুর। এবার
একটা নাও, নিয়ে খুলো।
খুলো খুলো।
সামিয়া নাও একটা।
একটা নাও। মুন্তাসির নারকেল খেতে পছন্দ করো? ওকে, মুন্তাসিরের নারকেল। তারপর হচ্ছে এটা কি? মালটা। তারপর এটা কি? আমলকি।
এই পিচ্চিটার ছবি তুলো তো।
একদম অন্ধকার আসতেছে।
সামনে এসে দিলাম ভাই।
ওখান দিয়ে দিবা, দাও।
ভাই সরো সরো।
এই পাশে দাও, ওরা ছেলেদেরকে দেন, ওরা করে ফেলো।
কেচি কই, কেচি?
তো আমাদের ও পাশে হচ্ছে রুম ডেকোরেশনের কাজ চলছে, আর এদিকটা হচ্ছে বাচ্চারা প্রায় অনেক বাচ্চারাই চলে আসছে। তো এখানে ফ্রুটসগুলি রাখা হয়েছে, কে কী ফ্রুটস নিয়ে আসছে সেটা মানে একটা তালিকা করা হচ্ছে।
আচ্ছা, ডাব আছে ওখানে, ডাবটা আঙ্গুর এই যে।
আঙ্গুর ফল কোথায়?
আঙ্গুর একটা আছে।
আঙ্গুর ফল তো একটা দেন, আঙ্গুর ফল 3 কেজির মতো।
আচ্ছা, এখন তো আসেন। আসেন।
আসেন এখন।
আসুন। আচ্ছা, এখানে হচ্ছে আনারস, আনারস এখানে হচ্ছে সবাই।
তো আমাদের খেলার রুমেই হচ্ছে ফ্রুটসের অনুষ্ঠানটা হবে। তো যাই হোক, এখানে টেবিল সাজানো হয়েছে, আর আমাদের সব ম্যাডামরাই হচ্ছে ফল নিয়ে আসছে, কারণ বাচ্চারা তো সম্ভব নয় এত কিছু সুন্দরভাবে ডেকোরেশন করে আনা। তো আমাদের টিচাররাই নিয়ে আসছে, একে একে সব টিচাররাই মানে সব কাজে হেল্প করছে। আর আমাদের টিচাররা এমনি তো অনেক হেল্পফুল, কারণ ওনারা হচ্ছে আমাদের স্কুলে যে কোনো প্রোগ্রামে হচ্ছে খুব সুন্দরভাবে যেন প্রোগ্রামটা করা যায় সেই চিন্তাই করে। তো যাই হোক, সাথে আমাদের ছোট ছোট স্টুডেন্টরাও আছে, তারাও ফল নিয়ে আসছে।
মাশাআল্লাহ। দাঁড়াও, দাঁড়াও।
তো যাই হোক, আমাদের ফল সাজানো শেষ। আর এখন হচ্ছে এক পলকেই আমি দেখিয়ে দিচ্ছি যে আজকে আমাদের এখানে কি কি ফল আছে। আর ফল উৎসবটার করার মানেই হচ্ছে বাচ্চারা হচ্ছে সব ধরনের ফলের নাম কিন্তু চিনে না বা বলতে পারে না। তো একসাথে অনেকগুলো ফল থাকার কারণেই হচ্ছে বাচ্চারা এগুলি চিনতে পারে, কোন ফল খেলে কী হয় সে সম্পর্কে জানতে পারে। তো এই জন্যই কিন্তু ফল উৎসবটা দেওয়া। তো এই তো আমাদের প্রিন্সিপাল ম্যাডাম চলে আসলো, আর উনি হচ্ছে এখন ফিতা কেটে আমাদের ফল উৎসবটা উদ্বোধন করবে। তা যাই হোক, প্রথমেই হচ্ছে আমাদের স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে, তারা হচ্ছে বিভিন্ন কে কী ফল পছন্দ করে সেই ফলগুলি নিয়েই দাঁড়িয়ে আছে এবং সেই সম্পর্কে দু একটা করে কথাও বলবে। তারা ফলগুলি চিনে কিনা ম্যাডাম মানে জিজ্ঞাসা করছে। তো যাই হোক, এই দৃশ্যটা খুবই সুন্দর ছিল। আমি আপনাদেরকে প্রথম থেকেও দেখাবো সেই বাচ্চারা যে সুন্দর সুন্দর ফল নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চারা কে কী ফল পছন্দ করে, তো সেই ফলের ছবি নিয়ে দাঁড়িয়েছে। খুবই ভালো লাগছে দেখতে, মিষ্টি লাগছে। আর সবাইকে ক্যাপ পরানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ফল উৎসবটা খুব সুন্দরভাবে শেষ হলো। আর এখন হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানোর পালা, কারণ বাচ্চারা ফল নিয়ে আসছে। এখন সেই ফলগুলি সবগুলি আমাদের প্রায় 70-80 জন বাচ্চা, তো সব বাচ্চাদেরকে আমরা এখন এই ফলগুলি খাওয়াবো। আর এতে সাহায্য করছে আমাদের ক্লাস টিচাররা। তো যাই হোক, ক্লাস টিচাররা যার যার ক্লাসে বাচ্চাদেরকে ফল খাইয়ে দিচ্ছে। তো স্নিগ্ধা ম্যাডাম হচ্ছে নার্সারির ক্লাস টিচার, তো নার্সারি বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছে। সে নার্সারি বাচ্চাদের সাথে আবার অন্যান্য বাচ্চারাও বসছে। তো এই ম্যাডাম হচ্ছে খুব যত্ন সহকারে বাচ্চাদেরকে খাবার দিচ্ছে, সাথে আর অন্যান্য ম্যাডামরাও আছে।
আনতে পাঠাইছি, আনতে পাঠাইছি, আবার আসবে, আবার আসবে।
আমার গায়ে ঝুলগুলো ফালায় গেল ম্যাডাম, শাড়িতে, আমার শাড়িতে ফালায় গেল।
এটা কি? আপেল। ভালো।
তো যাই হোক, একে একে আমাদের স্টুডেন্ট সবাইকে ফল খাওয়ানো হলো। বিভিন্ন ধরনের ফল খাওয়ানো হয়েছে, প্রায় 5-6 রকমের ফল খাওয়ানো হয়েছে স্টুডেন্টদের। আর হচ্ছে আমাদের টিচাররাও খুব যত্ন সহকারে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছে, বাচ্চারাও খুব পছন্দ করেছে, কারণ একই দিনে অনেক রকমের ফল খাওয়ানো। তো সাথেই হচ্ছে আমরা আবার আমাদের গার্ডিয়ানদেরকেও খাওয়ানো হয়েছে, আমাদের টিচারদেরকেও খাওয়ানো হয়েছে।
খাও।
তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করে দিব। ছোট্ট একটা ভিডিও দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।
বলে যে এইভাবে বাসায় খাচ্ছেন, টাকা খাই দিয়েছি, তাহলে বাসায় যাই খাইয়েন। আবার বাড়ি থেকে।